বীরভূমের মারগ্রামে ভয়াবহ বিস্ফোরণ। বাড়ির ভেতর মজুদ ছিল বোমা, আর সেই বোমায় হাত পড়তেই বিস্ফোরণ, যার জেরে বাঁ হাত উড়ে গেল এক ব্যক্তির। আহত ব্যক্তি জানিয়েছেন, তিনি তৃণমূল কর্মী, আগে সিপিএম করতেন। অনেক বছর আগে বাড়িতে বোমা মজুত করে রেখেছিলেন তিনি। আহত ব্যক্তির নাম রঙ্গলাল মাল। অভিযোগ, তিনি নিজেই বাড়ির ভেতর বোমা মজুত করে রেখেছিলেন। ভুলবশত বোমাতে হাত পড়ায় তার হাতটি উড়ে যায়। আহত ব্যক্তিকে ভর্তি করা হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ। কিভাবে ঘটল এই ঘটনা, কেনই বা বোমা মজুত করে রাখা হয়েছিল, সেটাই এখন খতিয়ে দেখছেন মারগ্রাম থানার পুলিশ।
যাবে তখন।
আয় আয় আয়, দেখছি না।
তারপর মা কিছুই তো নয়, ছবি তো আসছে না আমার ভালো।
করার পরে ঘষে সাহায্য চেয়েছিলাম, একটা মাল কোনো রকম লুকিয়ে ছিল। দিয়ে মালটা ঘষিটা সাহায্য নিয়ে মালটা কবে দিয়েছিলাম তো মনেই ছিল না। দিয়ে ঘষি কাটার সাথে সাথে ও গুঁড়ো গুঁড়ো সে হাতে পড়ে যায় আমার।
তুমি তুমি কি ঘরে বোম রেখেছিলে?
আমি রাখিনি স্যার, কবে কবে রেখেছিলাম সে আগে যখন মারপিট ফারপিট হয়েছিল স্যার তখন, এই দু দু চার পাঁচ বছর আগে।
কবে? কাদের সাথে মারপিট হয়েছিল?
মারপিট পার্টি ফার্টি ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ আমি আমরা তখন সিপিএম করতাম, আমরা টিএমসি হতো, এই নিয়ে মারপিট হয়েছিল একটা নিয়ে, তখনই সব রেখেছিলাম একটা, আর বাদবাকি ফেল দিয়েছিলাম।
পার্টি ব্যাপারে? তুমি কি দল করো?
দিয়ে ওইটা কবে ছিল কোনটা ছিল মনেই ছিল না। পুরোনো ঘষির ঘষি ছিল, সেই ঘষিতে ভরা ছিল। এবার ঘষি কটা আলু রাখবার জন্যে বাই করছিলাম, দিয়ে দেখছি তো হঠাৎ করে গড়ে চলে আসে।
নামো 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 নামো। হুম,
গড়ে চলে আসার পরেই আমার হাতে এসে পড়ে ফাটে গেল মাটিতে পড়েই।
কি নাম তোমার?
আমার নাম রঙ্গলাল মাল।
দিয়ে হাতে লেগেছে?
হাত উড়ে গেছে তো স্যার, একবার হাত বাঁ হাতে।
কোন হাতে লেগেছে?
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।